নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের একদম সহজভাবে তন্দুরি রুটি বানিয়ে দেখাবো। আশা করি এই তন্দুরি রুটি বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো তন্দুরি রুটি বানাবার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1.5 চামচ গুঁড়ো দুধ, 2 চামচ চিনি, 1 চামচ ইস্ট। এবারে সব কিছু দিয়ে এই ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার এই তেলের সঙ্গে ময়দাটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছুর সঙ্গে কিন্তু আমি এই ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কুসুম কুসুম গরম দুধ দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, দুধটা কিন্তু খুব একটা বেশি গরম দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ময়দা সেদ্ধ হয়ে যাবে। তার জন্যই একদম কুসুম কুসুম গরম দুধ দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন কুসুম কুসুম গরম দুধ দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন 4-5 মিনিট সময় ধরে এই ময়দাটা কিন্তু আমি আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা মাখানো হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেব। তবে ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। 1.5 ঘন্টা পর আমি ময়দার উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর এরকম করে 1.5 ঘন্টা ঢেকে রাখলেই কিন্তু ময়দাটা এরকম করে ফুলে উঠবে। তবে আপনাদের হাতে যদি সময় বেশি থাকে আপনারা 2 থেকে 3 ঘন্টাও রাখতে পারেন, তাতে করে এই ময়দাটা আরও বেশি ফুলে ফেপে উঠবে। এখন আমি এই ময়দাটা একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে এখান থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেলে এই লেচিগুলো আবার একটু হাত দিয়ে গোল করে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু লেচিগুলো খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর একটু বড় বড় করে লেচি কেটেছি জন্য 3টে হয়েছে, আপনারা এর চেয়ে একটু ছোট করলে 4টে কিংবা 5টাও হবে। আবার ঢাকা দিয়ে এই লেচিগুলো 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। আর এই যে লেচিগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এখন এই লেচিটা আমি বেলে নেব। তবে বন্ধুরা, বেলার সময় অবশ্যই একটুখানি ময়দা ছিটিয়ে এই লেচিটা বেলবেন, তাহলে বেলতে কোনোই অসুবিধা হবে না। তবে বন্ধুরা, এখানে আরও একটা কথা, এই ময়দাটা মাখিয়ে যত বেশি সময় রেখে দিতে পারবেন ততই কিন্তু এই ময়দাটা ফুলে উঠবে আর এই তন্দুরিগুলো খেতে ভালো লাগবে।
দেখুন, এই রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরা আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তারপর ওপর দিয়ে আমি একটু বেলনা দিয়ে বেলে দিচ্ছি যাতে এই কালো জিরা আর ধনেপাতা এই রুটির ওপর থেকে খুলে না আসে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। আর এই রুটিটা কিন্তু আমি খুব একটা পাতলা করে বেলিনি, একটুখানি মোটার দিকেই রেখেছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। আজকে আমি তন্দুরি রুটিগুলো আপনাদের এই হাঁড়িতেই করে দেখাবো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই হাঁড়িটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ওদিকে হাঁড়িটা গরম হতে থাক, আর এদিকে যে আমি তন্দুরিটা বানিয়ে রেখেছি সেটা খুব সাবধানে হাতের উপরে তুলে নিতে হবে। তুলে নিয়ে এর পেছন দিকটায় একটুখানি জল লাগিয়ে দিতে হবে। দেখুন, জলটা কিন্তু আমি খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবারে যে হাঁড়িটা আমি গরম করে রেখেছি সেই হাঁড়ির ওপরে এই রুটিটা দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে কিন্তু হাঁড়ির চারিদিকেও এরকম করে লাগিয়ে দিতে পারেন। আর এরকম করে রুটিগুলো হাঁড়ির উপর দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এরকম করে রুটির ওপরে ফুলে উঠছে। কিছুক্ষণ পর যখন দেখবেন রুটিটার ওপরে মোটামুটি ফুলে উঠেছে, তখন এরকম একটা সাঁড়াশি দিয়ে এই হাঁড়িটা ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই রুটিগুলো ওপর দিয়ে একটু সেঁকে নিতে হবে। দেখুন, এই তন্দুরিগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সেঁকে নিয়েছি, এগুলো কিন্তু হয়ে গেছে। এখন আপনারা এই তন্দুরিগুলো এমনিও খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তবে এর ওপরে যদি একটুখানি বাটার লাগিয়ে দেওয়া যায় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। এটা কিন্তু বন্ধুরা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। দেখুন, একটু একটু করে বাটার আমি লাগিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই তন্দুরিগুলো তুলে নেব। তবে একটু গরম আছে জন্য হাত দেওয়া যাচ্ছে না, তার জন্য আমি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু আমি তুলে নিলাম, তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো তন্দুরি বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, একদম কিন্তু নরম তুলতুলে। আর এগুলো বানাতে কিন্তু 1 থেকে 2 মিনিটের বেশি সময় লাগবে না, মানে হাঁড়ির উপরে রাখলে। এখন আপনাদের একটু ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আর বাড়িতে বানিয়ে একদিন হলেও খেয়ে আমাকে বলবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।